ভিডিওর শুরুতেই মেহেন্দির ভিডিও তোমাদের সাথে কেন শেয়ার করলাম, চলো তাহলে ভিডিওটা ফুল দেখতে থাকো। অনেক দিন তোমাদের সাথে ভ্লগ ভিডিও শেয়ার করা হয়নি, সত্যি কথা বলতে এডিটিংয়ের সময়ই পাই না আর, যদিও বা হালকা ফুলকা সময় থাকে আর ভালো লাগে না এডিটিং করতে। আমাদের বংশের একটা দাদার বিয়ে ছিল আর সবাই মিলে গায়ে হলুদের প্রস্তুতিতে খুবই আনন্দ করছে। আর ওই দিনেই ছিল আমার একটা ব্রাইডাল বুকিং। আমাদের বাড়ির এই যে বুকিংটা নিয়েছি আমাদের বাড়ি থেকে খুব কাছেই ছিল, মানে স্কুটি করে গেলে 5 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। তো চলে এসেছি আমাদের মিষ্টি ব্রাইডের ভিডিও। আমি পুরো ব্রাইডের কিছু টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব না, মোটামুটি আমি কেমন কী সাজাচ্ছি ওই দিনে পুরোটা ভ্লগ তোমাদেরকে শেয়ার করব। আমার ব্রাইড বসেছে 7টার সময়, তোমরা ভাবো 7টা থেকে 9টার অবধি কমপ্লিট করে তারপর চলে এসেছি। কারণ আমাদের বাড়িতেও সেদিনকে বিয়ে ছিল, ওরাও বলছিল খাওয়া দাওয়া খেয়ে চলে যাওয়ার জন্য। তো যেহেতু বাড়ির বিয়ে বুঝতেই পারছো, ওখানে গিয়ে সব কিছু খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে, সেই জন্যে কোনো রকম তাড়াতাড়ি বেরিয়ে এসে, মানে আমি নিজেও মেকআপ করার সেরকম সময় পাইনি, কোনো রকম হালকা ফুলকা করেই চলে এসেছি। বরযাত্রী বেরিয়ে গেছে আর আমরা চলে এসেছি হলেতে, মানে যেখানে বিয়ে হবে। অবশ্যই যে আমাদের বৌদি হবে তোমাদেরকে দেখাবো, আমাকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কোনো মেকআপ নেই মুখে, কিচ্ছু করিনি, কোনো রকম শাড়ি র্যাপিং করেছি, চুলে মানে খোপা করেছি, আর আমার কাকিমার মেয়ে একটু হেল্প করে দিয়েছে আমাকে, কোনো রকমে বেরিয়ে চলে এসেছি। আর এদিকে চলছে বরের বরণ, কানমোলা, মানে যেটা হয় প্রত্যেক বিয়েতে, একটু দেখো তোমরা, ভালো লাগবে। সেই দিন আর কোনো ভিডিও করতে পারিনি, একদম পরের দিনে তোমাদের ভিডিওতে নিয়ে চলে এসেছি। বৌদিও চলে এসেছে বাড়িতে। আমাদের নতুন বৌদিকে তোমরা দেখে নাও, পরে অবশ্যই ভালো করে দেখাবো, যেহেতু বউ ভাতে আমিই সাজাবো। আর আমাদের এখানে মন্দির আছে, সেখানে প্রণাম করতে এসেছি বৌদি আর দাদা। আর বাতাসা ছড়ানো ছিল, মানে মানত ছিল হয়তো, তাই একটা ঠাকুমা বাতাসা ছড়িয়ে দিচ্ছে। এটা আমাদের ঠাকুমা না, ঝিমা হবে। আর বাড়িতে ঢোকার আগেই যে প্রস্তুতি চলে, দুধ উতলানো, আরও সমস্ত কিছু অনেক রকম আয়োজন হয়েছে। অত মানে কোনো রকম তোমাদেরকে ভিডিও শেয়ার করার জন্য ভিডিওগুলো নিয়েছি, কারণ আমাদেরকে ঘেরতে হবে, ঘর ঘেরতে হবে। আমরা যেহেতু বোন হয়ে আগে সাগে বাবা বেরিয়ে যেতে হবে, আমাদের ঘর ঘেরতে হবে, কিছু আমরা জানি না।
এখান থেকে সিস্টেমে কথা হবে,
সেখানে 2000 টাকায় 2000 টাকায় কাজ মিটিয়ে ইচ্ছা করে 4000 দিচ্ছে।
কি করছে দাদা? 10,000। সৌমিলি দাদা তাহলে হয়ে গেল। যে চাক বাইরে তো যে চাক।
বলেছে যে আমাদের
কে? না না, খোলা যাবেই না, পরে মেরে কিছু হয় না।
দিদি একটু ফোনটা নিতে হবে।
ওই ফুল সজ্জার খাট সাজাতে হবে। না না, দাঁড়াও, এখন অনেক বাকি।
মানে কি ও
কিন্তু ডেট আমরা ঠিক করবো।
খাওয়াটা নিয়ে দরকার
তাহলে আর এই বছর হবে না।
শোন, দেখি না আমাদের, শোন।
অসুবিধা বুঝে ঠিক করতে হবে।
ওই।
ফাইনালি আমরা ঘর খুলতে চলেছি আর ঠিক হলো মানে বড়দাদা আমাদেরকে খাসি মাংসের ঝোল একদিন খাইয়ে দেবে সবাইকে। হাই দেখো আমাদের মান্তা বুড়িও দাঁড়িয়ে পড়েছে ঘর ঘেরবে বলে, দেখো কাণ্ড। তো চলে এসেছে একেবারে বউ ভাতের লুক নিয়ে। এই হচ্ছে আমাদের মিষ্টি বৌদি, কতটা দেখতেই পাচ্ছ, মানে আমাদের বৌদি আমাদের খুব সুইট। বৌদিরও ফাইনাল লুক নিয়ে একেবারে চলে এসেছি, তোমরা স্টেজে গিয়েই দেখতে পাচ্ছ।
বৌদির একেবারে ফাইনাল লুক
তো আমাদের মিষ্টি বৌদিকে আরও সুন্দর লাগছে, কি তোমরা কি বলতে চাও? আর এদিকে তাড়াতাড়ি মানে খেতে হবে যেটা আর কি, প্রচুর স্টল দিয়েছে, মোমো স্টল ছিল। আজকেও আমি কোনো রকম মেকআপ করতে পারিনি, একদম হালকা করে কোনো রকম না সাজলে নয় সেরকম সেজেছি। আর দাদার বিয়েতে তো একটা বড় রকমের গিফটের আয়োজন ছিল, সেই ভিডিওটা তোমাদের আগেই শেয়ার করে দিয়েছি। আর এই দেখো একটা ওয়াশিং মেশিন গিফট পেয়েছে, কি ভালো তাই না? তো দাদার বন্ধুরা মিলে সবাই মিলে গিফট করেছে। এত ফলের গিফট পেয়েছে যে বড়মাদের আর এক বছর সবজি কিনতে হবে না। এদিকে দেখতে ঝুড়ি ভর্তি হয়ে গেছে সবজিতে। এ বাবা, শেষকালে কিন্তু খেজুরের প্যাকেট গিফট করছে। এত লং ভিডিও ছিল গিফটে, সেটা তোমাদের সাথে আলাদা করে শেয়ার করেছিলাম, দেখে নিও। তারপরে এই পাশে এসে দেখি না সবাই ডান্স করছে, তাই একটু ক্যাপচার করলাম, তোমাদেরকে দেখালাম। সত্যি কথা বলতে আর দুদিন মানে এত ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগছে না, যেন মনে হয় বাড়ি চলে যাই। তো আর কিছু মানে ভিডিও তোমার সাথে তুলতে পারিনি, শেয়ার করতে পারিনি, এইটুকুই ভিডিও রয়েছে আমার কাছে। যাই হোক, আজকের ভ্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে।